লালগড়, ঝাড়গ্রাম এই প্রসঙ্গক্রমে ঢুকে গেছে, আরও নানান দিকে অবশ্যই করে আলোকপাত করার চেষ্টা করব। জঙ্গলমহলে উন্নয়নের জন্য কি করলেন? আপনি যে সময়ের কথা বললেন, খুব টাচি ঘটনা, বাবার যে ঘটনার কথা বললেন, সেই ঘটনার প্রত্যেকটা দিন মনে পড়ে যাচ্ছে আর কি। জঙ্গলমহলে মানুষের ক্ষোভ বিক্ষোভ চরম বিভিন্ন সময়ে হয়ে উঠেছিল। আজ আপনি কি করলেন?
দেখুন, যতটা আপনি এখন যদি ঝাড়গ্রামে যান, আগে যদি গিয়ে থাকেন, এখন যদি যান, আকাশ পাতাল তফাৎ, অনেক উন্নয়ন হয়েছে।
গেছি।
এবং আরও বলি যে মানুষের প্রত্যাশা কিন্তু থাকেই, যে আপনি আজকে একটা করে দিলেন তো মন পেয়ে গেলেন তেমন নয়। মানুষের মন পাওয়া খুব কঠিন, কিন্তু এই সরকারের আমলে যতটা উন্নয়ন হয়েছে আমার মনে হয় না আর কোনো সরকার সেভাবে উন্নয়ন করতে পারবে। কিন্তু হ্যাঁ, অনেক কাজ বাকি আছে এখনও। রাস্তাঘাট প্রত্যেক বছর খারাপ হয়, সেগুলো মেনটেন করা, এসব আমার তরফ থেকে দেখুন এমএলএ হিসেবে যতটুকু করার আমি করতে পেরেছি, চেষ্টা করেছি আমার তরফ থেকে, এবং বিভিন্ন দপ্তরে গিয়ে গিয়ে যতটা কাজ আদায় করা যায় করতে মানে চেষ্টা করেছি আমি। কিন্তু আবারও বলি যে মানুষের প্রত্যাশা দিনের পর দিন বেড়ে যায়। প্রত্যেকটা মানুষ ধরুন বিভিন্ন প্রকল্পের আওতার মধ্যে পড়ছে, তারপরেও তার প্রত্যাশা আরও বেড়ে যাচ্ছে যে দিদি আরও দেবেন, আরও দেবেন। এবং আমরা বিশ্বাস করি দিদি যতদিন আছেন দিদি আমাদেরকে আরও দেবেন। এবং জঙ্গলমহল, বারবার বলি, জঙ্গলমহল যতদিন থাকবো জঙ্গলমহল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব।
আপনি বললেন আগে গিয়েছিলাম কিনা, এখন গেলে আরো বোঝা যাবে। আপনার মা অর্থাৎ চুনিবালা হাঁসদা 2006 বিধানসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়েছিলেন। সেই সময় আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম, পেশাগত কারণে আমি উপস্থিত ছিলাম, মায়ের ইন্টারভিউ নিয়েছিলাম, আজকে মেয়ের ইন্টারভিউ নিচ্ছি। ঠিক সেই জায়গায় আপনি তো বিশ্বাস করেন বাস্তবটা, অর্থাৎ মানের উন্নয়ন হয়েছে, মাওবাদী আতঙ্ক পুরোপুরি নির্মূল।
একদম পুরোপুরি শেষ। কারণ এখন নির্দ্বিধায় কলকাতা থেকে যদি কেউ বলেন দুদিনের ছুটি ঝাড়গ্রামে ঘুরতে চলে যায়, একটা সময় তো সেটা আতঙ্কের একটা জায়গা ছিল। এবং জঙ্গলের ভেতরে ঘন্টার পর ঘন্টা যে কাটিয়ে দেওয়ার সবার কলকাতার মতো মানুষজন, আমরা তো ধরুন সকাল সন্ধ্যা কাটাই সেটা আলাদা ব্যাপার, কিন্তু কলকাতার মানুষজন জঙ্গলে যেতে ভালোবাসলে প্রথম চয়েস ঝাড়গ্রাম হয়ে যায়, প্রথম চয়েস বাঁকুড়া পুরুলিয়া হয়ে যায়। এটা থেকেই তো প্রমাণিত যে মাওবাদীর ভয়টা এখন নেই। আর যার জন্যে আপনি দোলের সময়ে দেখবেন ঝাড়গ্রামের একটাও হোটেল পাবেন না যেখানে থাকার মতো কোনো জায়গা থাকে। এবং ইদানিংকালে আরও আমরা যেটা দেখতে পাচ্ছি যে হোমস্টের সংখ্যা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তো মাওবাদীর ভয় যদি থাকতো তাহলে আমার মনে হতো না এসব হতো আর কি।
জঙ্গলমহলের কথা বা সার্বিক উন্নয়নের কথা আপনার কাছ থেকে জেনেছি। আদিবাসী সমাজ, শিক্ষা, চাকরি, বাসস্থান সার্বিকভাবে উন্নয়নের জন্য কি করলেন?
দেখুন, আমাদের প্রথম তো ভারতবর্ষে অন্যান্য অনেক রাজ্য আছে যেখানে আদিবাসীদের এতটা সম্মান দেওয়া হয় না। এইখানে প্রথম যে, যদি আমি সাঁওতালদের কথা বলি, আমি সাঁওতাল কমিউনিটির মেয়ে, আমাদের যে লিপি যেটা অলচিকি লিপিতে কোথাও পড়ানো হয় না, যেটা ওয়েস্ট বেঙ্গলে পড়ানো হয়। এবং এখানে প্রত্যেকটা আদিবাসী সম্প্রদায়ের মানুষের কথা ভেবে তাদের যা যা ডিমান্ড সেগুলো পূরণ করার চেষ্টা করে যাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী। তাদের ডিমান্ড অনেক আছে, আবার বারবার বলি সব কিছু একবারে পূরণ হয় না, এবং সব কিছু একবারে পূরণ করে দিলে সেটা আর কিছুই থাকে না। তো সেরকম জায়গায় আদিবাসী সমাজের যে ডিমান্ডগুলো আছে, ধরুন আমরা সারি সান্না ধর্মের কথা যদি বলি, আমি তো হিন্দু নই, আমার ধর্ম হচ্ছে সারি ধর্ম, আবার অনেকে লেখে সারনা ধর্ম। তো এই যে ধর্ম, আমরা ধর্ম লেখার জায়গায় একটা সময় আমরা ফর্ম ফিল আপ করতাম কাগজে কলমে, সেখানে আদার্স বলে একটা অপশন থাকতো, সেখানে আমরা ধর্মটা লিখে দিতাম সারি ধর্ম। কিন্তু এখন অনলাইনের যুগে সেই আদার্স বলে জায়গাটা কিন্তু থাকছে না। না থাকার কারণে কেউ হিন্দু লিখে দিচ্ছে, কেউ মুসলিম লিখে দিচ্ছে, কেউ এরকম লিখছে। সেখান থেকে কিন্তু আমরা আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রেখেছিলেন যে সারি সান্না ধর্মের স্বীকৃতির জন্য, তো বিধানসভায় উনি পাশ করিয়েছেন, আমরা সেন্ট্রালে পাঠিয়েছি, এখনও পর্যন্ত সেখান থেকে কোনো রকম উত্তর আমরা পাইনি। তো এই ধরনের কাজকর্ম এবং ধরুন নাচ গান, আমাদের মেন তো আমাদের নাচ গান কিংবা আমাদের পূজাস্থল যেটা মানে যেখানে আমরা পুজো করি, সেটাকে তো বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন। জাহের থান, মাঝি থানগুলো পাঁচিল দিয়ে ঘেরার যে পরিকল্পনা, এগুলো অন্য কোনো সরকার করেননি, কিংবা এখনও পর্যন্ত ভারতবর্ষে আর কোনো সরকার কিন্তু সেই পদক্ষেপ নেননি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। তো আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের নাচ গান সব বাঁচানোর তাগিদ যদি ওনার থাকে, হ্যাঁ অবশ্যই আবার বলি যে ডিমান্ডের একটা পূরণ হলে আর একটা ডিমান্ড আসেই, হয়তো অনেক ডিমান্ড আছে এখনও, অনেক পূরণ হতে বাকি, কিন্তু আমি জানি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেই কাজগুলো সম্ভব এবং আদিবাসী মানুষ ঠিকঠাক থাকতে পারবো।
আপনি বলছিলেন ডিমান্ড পূরণ হলেও ডিমান্ড অনেক থাকে এবং আসে। আপনি জানেন যে মাঝে মধ্যেই সংগঠনগুলির তরফ থেকে রেল রোকো, রাস্তা অবরোধ, নানান দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে করা হয়। আপনার সঙ্গে আলোচনা হয়েছে, সমস্যার সমাধানের চেষ্টা করা হয়েছে? এই মুহূর্তে সেই আন্দোলন স্থগিত, অবশ্য এই মুহূর্তে থেমে রয়েছে।
হ্যাঁ অবশ্যই তারা মাঝে মাঝেই আমার সাথে যোগাযোগ করেন। রিসেন্টলি ওনারা যোগাযোগ করেছিলেন, তাদের ডিমান্ড ছিল ট্রাইবেল ডিপার্টমেন্টে তাদেরকে বসার সুযোগ করে দেওয়া। আমি 2-3 দিন আগেই তাদেরকে নিয়ে বসেও ছিলাম, তো তাদের কথাবার্তা শোনাও হয়েছে। তো মাঝে মাঝেই তাদের সাথে বসা হয়, তাদের যে দাবি দাওয়াগুলো আমার তরফ থেকেও মুখ্যমন্ত্রীকে জানানো। রিসেন্টলি আপনারা হয়তো জানেন, সবার দাবি ছিল যে ফেক এসটি সার্টিফিকেট যাতে বন্ধ করার একটা ইয়ে থাকে। তো 2021-এ জিতে আসার পর প্রথম যে ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিলের মিটিং ছিল, সেখানেও আমি বলেছিলাম, প্রসঙ্গটা তুলেছিলাম। তারপরে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে সেটা পদক্ষেপ নেওয়া হয়। এবারেও যে মিটিংটা ছিল আমাদের নবান্নতে, সেখানেও আমি সেই প্রসঙ্গটা নিয়েছি এবং প্রত্যেকটা দিন মানে আমাদের যে দাবিটা হচ্ছে যারা নন এসটি তারা তাদের বিরুদ্ধে যেভাবে সরকার পদক্ষেপ নিচ্ছে যাতে পরবর্তীকালে আরও সেটা বাড়ে। তো এই সব ডিমান্ড তো থাকেই, ছোটোখাটো মাঝে মাঝে যে কথাগুলো উঠে আসে সেইগুলো চেষ্টা হচ্ছে আমার তরফ থেকে আমি সরকারের কাছে পৌঁছে দিয়ে সরকার সেইগুলো পদক্ষেপ নিয়ে নেয়।
বনমন্ত্রী হিসেবে এটা শেষ প্রশ্ন, বনমন্ত্রীকে এটা শেষ প্রশ্ন আর কি। বাঙালির আবেগের সঙ্গে না, বিশেষ করে বাঙালি পর্যটকদের আবেগের সঙ্গে হলং বাংলো জুড়ে রয়েছে। আপনার মনে রয়েছে সে করুণ দৃশ্য, আগুনে ঝলসে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
একদম।
আপনার নিশ্চয়ই মনে রয়েছে, আমরা অনেকেই সাংবাদিকরা যোগাযোগ করেছিল আপনার সঙ্গে, আমরা কত তাড়াতাড়ি হলং বাংলোকে দুর্দান্ত রূপে দেখতে পাবো।
দেখুন, অবশ্যই সেদিন মানে আমরা যারা ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মচারী আমাদের সব থেকে খারাপ লাগার দিন ছিল সেটা, কারণ সেই ঝলসে যাওয়ার যে ভিডিও সেটা আমার দপ্তরের যারা সহকর্মী তারা আমাকে ভিডিও করে করে দেখাচ্ছিলেন, মানে তারা কাঁদছিলেন, আমিও সেখানে কাঁদছিলাম। এত ভালো একটা জায়গা আমাদের সেটা নষ্ট হয়ে যেতে। আমি চাই খুব তাড়াতাড়ি সেটা সঠিক জায়গায় ফিরে আসুক এবং আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আছি, উনি যত তাড়াতাড়ি আমাদেরকে নির্দেশ দেবেন আমরা তত তাড়াতাড়ি কাজটা করে দেব।
শেষ প্রশ্ন আপনার কাছে থাকবে, অভিনেত্রী বীরবাহা হাঁসদা, ক্লাসিক্যাল ড্যান্সার বীরবাহা হাঁসদা, সব ছেড়ে দিলেন কেন?
দেখুন, আমি একটা জিনিস খুব মানি মন থেকে, যে একসাথে দুটো কাজ হয় না। আমি শুটিং করতে গিয়ে 15-20 দিন যদি আমি বাইরে থেকে যাই কিংবা এক মাস বাইরে থেকে যাই, ততক্ষণ আমার ছেলে মেয়ে যারা আমাকে আশীর্বাদ দিয়েছেন, ভোট দিয়েছেন, জনপ্রতিনিধি হিসেবে জায়গাটা একটা বসিয়েছেন, তাদের ওই 15-20 দিন ছেড়ে থাকতে পারবো না। সেই জন্য আমার ভালো লাগার জায়গাটাকে আমি শেষ করেছি তাদের জন্য, আমার পাশে আশেপাশে থাকা মানুষগুলোকে ভালো রাখার জন্যে। এবং এতে কোনো দুঃখও নেই আমার। 24 ঘন্টা আমি কাজ করি, দল আমাকে যেখানে বলে, যে যেমনভাবে বলেন আমি কাজ করি, এইটার সাথে ভালো। আবার এটার সাথে অনেক আবেগ লুকিয়ে আছে। আমি প্রথমেই বলেছি যে বাবার একটা স্বপ্ন ছিল, সেটা উনি পূরণ করতে পারেননি। সেই বাবার স্বপ্নটাকেও পূরণ করার একটা জায়গা পেয়েছি, তাতে আমার মনে হয় এত মানুষের ভালো লাগার জায়গাটাকে আমার সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। অনেক কথা জানলাম, অনেক কথা জানার হয়তো বাকি থেকে গেল, কিন্তু সময় একেবারেই শেষ, তাই এই আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। আপনার কথা আজকের মতো এ পর্যন্তই। চোখ রাখুন Calcutta News-এ। ভালো থাকবেন।